ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। আজকে আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা, একশো চল্লিশ কোটি ভারতবাসীর নয়নের মণি, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধাস্পদ প্রণম্য মান্যবর শ্রীযুত নরেন্দ্র মোদীজি। তাকে আমি পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির সমস্ত বিধায়ক মণ্ডলীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মঞ্চে ভারতবর্ষের রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য, মান্যবর দুই কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গের প্রতিনিধি ডক্টর সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর এবং বিহার সরকারের মান্যবর মন্ত্রী মঙ্গল পান্ডেজি সহ সম্মানিত মঞ্চ।
শমীক ভট্টাচার্য মহোদয় এবং সাথে
আমরা প্রত্যেক দিনই বলি, কিছুদিন আগেও আমি গাজোলে চাঁচলে সভা করেছি। আজকে আমরা আমাদের নেতার কথা, বিশ্বের শ্রেষ্ঠ নেতার কথা শুনব।
নরেন্দ্র মোদীজি আলিপুর দুয়ার থেকে শুরু করে আজ মালদা শুধুমাত্র
মাননীয় নরেন্দ্র মোদীজি আলিপুর দুয়ার থেকে শুরু করে আজ মালদা শুধুমাত্র পরিবর্তনের সংকল্প বা জয়ের লক্ষ্য নিয়ে আসেননি, দুহাত ভরে এই বাংলাকে হাজার হাজার কোটি টাকার উন্নয়নের ডালি নিয়ে এসেছেন। কিছুদিন আগে এই জেলারই মোথাবাড়ির বিধায়ক রাজ্যের রাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকে ফোন না করলে আবাসের বাড়ি পাওয়া যাবে না।
আপনারা শুনে রাখুন, এই রাজ্যে মাননীয় প্রধানমন্ত্রী সাত কোটি।
আপনারা শুনে রাখুন, এই রাজ্যে মাননীয় প্রধানমন্ত্রী সাত কোটি বাংলার জনগণকে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ আবাসের বাড়ি দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী চোদ্দ লক্ষ শৌচালয় স্বচ্ছ ভারতে দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী ভারত সরকার এক কোটি উনত্রিশ লক্ষ উজালা এক উজালা দুয়ের মা বোন দিদিদের গ্যাসের কানেকশন দিয়েছেন। এমনকি পঞ্চাশ লক্ষ কৃষক পরিবার পিএম কিষাণ সম্মান নিধি পাচ্ছেন, কাউকে ফোন করতে হয়নি। পরিবর্তন আনুন, কাউকে ফোন করতে হবে না। বাংলার মানুষ, বাংলার গণদেবতা, বাংলার জনতা জনার্দনের যা প্রয়োজন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদী সরকার কুড়িটা রাজ্যের মতো এখানেও পৌঁছে দেবে। কথা না বাড়িয়ে এই মালদা জেলা সীমান্তবর্তী জেলা, যারা দেশভাগের বিভীষিকা নিয়ে নিজেদের ধর্ম রক্ষা করার জন্য, প্রাণ বাঁচানোর জন্য ভারতবর্ষে এসেছিলেন, কংগ্রেস তাদেরকে কিচ্ছু দেয়নি। স্বাধীনতার এতদিন পরে দু হাজার উনিশে মাননীয় প্রধানমন্ত্রী সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দিয়ে হিন্দু শরণার্থীদের তিনি নাগরিকত্ব দিয়েছেন। তাই প্রধানমন্ত্রীজিকে আমরা আরেকবার প্রণাম জানাই। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসের পরে রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ থেকে অনেক হিন্দু মমতা ব্যানার্জির পুলিশ তাদের ধরে ধরে জেলে পুরছিল। মাননীয় প্রধানমন্ত্রী ভারত সরকার পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নোটিফিকেশন দিয়ে বলেছে, কোন হিন্দু শরণার্থীর গায়ে কেউ হাত দিতে পারবে না, হাত দিতে পারবে না, হাত দিতে পারবে না। তাই নরেন্দ্র মোদীজিকে বলবো, জনগণকে বলবো, হিন্দু শরণার্থীদের বলবো, হিদ মাজারে রাখবো, তোমায় ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম।
এখন
यहाँ जो लोग ऊपर चढ़े हैं उनसे प्रार्थना है आप सब नीचे आ जाइए प्लीज। मेरी आपसे प्रार्थना है, आप बहुत समझदार लोग हैं, वहां भी जरा और लोग मदद कीजिए उनको नीचे आने में। देखिए कहीं कोई नुकसान हो गया, आपको चोट पहुंच गई, मुझे बहुत पीड़ा होगी दोस्तों।
मैं जानता हूं आप मुझे देख नहीं पाते होंगे, लेकिन मेरी आवाज आप जरूर सुन सकेंगे। मेरे दिल की धड़कन आप तक जरूर पहुंचेगी। आप प्लीज नीचे आइए। देखिए मुझे दुख होगा, आपको कुछ भी होगा मुझे बहुत दुख होगा। प्लीज नीचे आइए आप लोग। देखिए वहां जो लोग हैं जरा मदद करें उनको, जरा जरा मेहनत करके। देखिए ये लोग सब समझदार हैं, वो आ गए, आप लोग नहीं आए। आइए जल्दी, शाबाश, बहुत अच्छे समझदार हो नौजवान। मैं आपका प्यार मेरे लिए सर आंखों पर है, लेकिन मेरे लिए आपकी जिंदगी उससे भी ज्यादा मूल्यवान है। प्लीज आप नीचे आइए, जल्दी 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 करो बेटे, शाबाश। देखो गिर जाओगे भैया, इनको मदद कीजिए भाई, ये बच्चा, हाँ शाबाश। भारत माता की, भारत माता की जय। मां मनस्कामना, জয় মা হেন্টাকালী। মালদার এই পবিত্র ভূমিকে আমার আন্তরিক প্রণাম। আপনারা সবাই কেমন আছেন? भाइयों बहनों, आज बड़ा मन प्रसन्न हो गया। ये छोटे छोटे बालक पूरी रामायण के स्मृति दिलाने वाले अत्यंत उत्तम वेशभूषा के साथ, कोई हनुमान जी, कोई सीता माता, कोई राम लक्ष्मण, वाह क्या अद्भुत दृश्य बनाया आप लोगों ने। इन बच्चों को मेरी बहुत बहुत शुभकामनाएं।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।